אימא'לה, מה זה? יואו, יואו, אימא'לה.
ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর তেহরানের রাস্তায় লোকজন উৎসব করছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, ইরান সবচেয়ে বড় ভুল করেছে, এর জন্য তাদেরকে চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলের সহযোগীরা বিশেষ করে যুক্তরাষ্ট্র বলেছে, ইসরায়েলের প্রতি তাদের পূর্ণ সমর্থন অব্যাহত থাকবে। যদিও জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। ইরান বলেছে, ইসরায়েল যদি পাল্টা হামলা চালায় তাহলে ইসরায়েলের সব অবকাঠামোর ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালাবে ইরান। ইরান গত এপ্রিলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েলের আন্তর্জাতিক সহযোগীরা দেশটিকে যেভাবে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছিল, এবার তেমনটি হবার সম্ভাবনা খুবই কম। ইসরায়েলের এখনকার কৌশল হবে একসাথে দুভাবে এগোনো, হত্যা, বিমান হামলা এবং প্রতিরোধ, যার মাধ্যমে ইরান ও তার ছায়াশক্তিগুলোকে বুঝিয়ে দেওয়া যে ইসরায়েলে আঘাত করলে আরও বেশি শক্তির মুখোমুখি হতে হবে। সাবেক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা আভি মেলামেদ বলেছেন, ইরানের হামলা হলো ইসরায়েলকে বড় ধরনের পাল্টা হামলার জন্য উস্কানি দেওয়া। আমরা ইরানি লক্ষ্যবস্তুগুলোতে উল্লেখযোগ্য ও তাৎক্ষণিক ইসরায়েলি জবাব দেখতে পাব। কিন্তু ইসরায়েলের প্রতিশোধ কেমন হতে পারে? ইরানের হামলার জন্য দীর্ঘদিনের একটা পরিকল্পনা ইসরায়েলের হাতে থাকবে। এর প্রতিরক্ষা প্রধান এখন পর্যালোচনা করে দেখবেন কখন ও কিভাবে ইসলামিক প্রজাতন্ত্রটিতে আঘাত করা যেতে পারে। এর মধ্যে অবশ্যম্ভাবী সামরিক লক্ষ্যবস্তু হবে স্থলভাগে, যেখান থেকে মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সুতরাং ফায়ারিংয়ের জন্য ক্ষেপণাস্ত্র যেখানে রাখা হয়েছে শুধু সেই জায়গা নয়, বরং কমান্ডো ও কন্ট্রোল সেন্টার, এমনকি রেফলিং সেন্টারগুলোতেও এর আওতায় থাকবে। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিয়েছে যারা এবং যারা এটি পরিচালিত করেছে তাদের বিরুদ্ধে ইরানের অভ্যন্তরীণ গোয়েন্দা তৎপরতা বাড়াতে পারে ইসরায়েল। আর যদি দেশটি আরও বেশি কিছু করতে চায় তাহলে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে। যে পথেই এগোক না কেন ইসরায়েল, এতে ইরানের পাল্টা হামলা অবশ্যম্ভাবী হয়ে উঠবে এবং এর মাধ্যমে দেশ দুটির হামলা এবং প্রতিরোধে চিরস্থায়ী এক চক্রে আবদ্ধ হয়ে পড়বে। গত এপ্রিলে ইসরায়েল যেভাবে ইরানের হামলার জবাব দিয়েছিল, এর চেয়ে এবার আরও অনেক বেশি শক্তি নিয়ে আক্রমণ করতে প্রলুব্ধ হয়েছে দেশটি। ওই সময় ইসরায়েলকে অতিরিক্ত শক্তি প্রয়োগ থেকে বিরত রাখতে আন্তর্জাতিক প্রচেষ্টা সত্ত্বেও দামেস্কে ইরানি কনসুলেটে হামলার পর ৩০০-র মতো ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েলকে টার্গেট করে ছুড়েছিল ইরান। শেষ পর্যন্ত ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনার কাছে ছোট কিন্তু প্রতীকী হামলা করেছিল। এতে ক্ষয়ক্ষতি হয়েছিল কম, কিন্তু ইরানকে তারা দেখিয়েছে যে তারা চাইলে যে কোনো জায়গায় পৌঁছাতে পারে। এবার হয়তো এর থেকে ভিন্ন হবে পরিস্থিতি। ইসরায়েল সম্প্রতি সময়ে ওই অঞ্চল জুড়ে তার কর্মকাণ্ডগুলোকে বিবেচনা করে তার শত্রু ও হুমকিগুলোকে চিহ্নিত করা। ইসরায়েল সম্প্রতি সময়ে ওই অঞ্চল জুড়ে তার কর্মকাণ্ডগুলোকে বিবেচনা করে তার শত্রু ও হুমকিগুলোকে চিহ্নিত করা। ইরান যেমন মনে করেছে যে জুলাইয়ে তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়া ও কয়েকদিন আগে হেজবোল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ হত্যার জবাব দিতে হবে, ইসরায়েলেও তেমনই ইরানের সরাসরি আক্রমণ নিয়ে চুপ করে বসে থাকবে না। এমনকি এর লক্ষ্যবস্তু হতে পারে ইরানের পারমাণবিক স্থাপনা থেকে শুরু করে মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলা যেখানে থেকে হয়েছে কিংবা ক্ষেপণাস্ত্র মজুদ রাখা হয়েছে যেখানে, সেখান থেকে নিক্ষেপ করে রেভলিউশনারি গার্ডের ঘাঁটি পর্যন্ত হতে পারে। ইসরায়েলে সরাসরি সামরিক হামলার জন্য ইরানকে কঠোর পরিণতির হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র পরবর্তী করণীয় নির্ধারণে জোর দিয়েছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছে, এ বিষয়ে ইসরায়েলের সাথে একযোগে কাজ করেছে যুক্তরাষ্ট্র। ওই অঞ্চল থেকে এখন উত্তেজনা পাল্টা উত্তেজনা একটি চক্র পড়ে গেছে। প্রেসিডেন্ট জো বাইডেন গত কয়েক মাস ধরে তা এড়ানোর চেষ্টা করেছিল যাতে গাজা যুদ্ধ ছড়িয়ে না পড়ে। এর মাঝে আবার ইসরায়েলকে নিরবিচ্ছিন্ন অস্ত্র সরবরাহ করে গেছেন। যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, এই অঞ্চলে উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র কূটনীতি ও প্রতিরোধ দুটোই চালিয়ে যাচ্ছে। এখন ইসরায়েলে ইরানের হামলার জবাবেও তারা সেটি বহাল রাখবেন বলে তিনি জানান।
ده مطارنا دخن يا ولاد. ده مطار، ده مطارنا دخن دخن.